গানের মধ্যে Messenger call, oh my god, সেটাও সম্ভব? আরে ভাই, মেসেঞ্জার কল কি করে আসে? যদি মেসেঞ্জারে কেউ কল করে, তো যদি তোমার নেট কানেকশন অন থাকে, এই অবস্থায় তুমি যদি প্রমোশন ভিডিও করো, তো যদি কেউ তোমাকে কল করে দেয়, সেই দায়িত্বটা কি তোমার? কখনোই নয়। কারণ আমাদের যে এই যে ফেসবুক আছে, সেখানে আমাদের যারা ফলোয়ার্স, যারা ফেসবুক পেজ তৈরি করে তাদের তো ফলোয়ার্স আছে, সেই ফলোয়ার্সরা কখনো কখনো ওই যাদেরকে ফলো করে তাদের সঙ্গে কথা বলার জন্য মনের ইচ্ছা প্রকাশ করে এবং তখন তারা মেসেঞ্জারে কল করে দেয়। আর যাকে ফলো করে তার কিন্তু কোনো রেসপন্সিবিলিটি নেই তার মধ্যে। তাহলে ধরো টিনা এমন একটা কি বলবো ইউটিউবার যার অনেক ফ্যান ফলোয়ার্স আছে এবং তারা অনেকেই ইউটিউবে তাকে ফেসবুকে ফ্রেন্ড করেছে, মানে টিনা অবশ্যই অ্যাকসেপ্ট করেছে, কিন্তু তারা পাঠিয়েছে। তো তারা যখন বন্ধু হয়ে যায়, সে ছেলে হোক আর মেয়ে, তো তারা তখন একবার টিনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কারণ হাই হ্যালো করার ইচ্ছে প্রকাশ করে, কখনো কল করে দেয়, তো এটা তো করে। তো তার জন্য তো টিনার কিছু করার নেই। সেই মেসেঞ্জার ফোনটা সে ধরবে কিনা সেটাও কিন্তু কেউ জানে না। কিন্তু যেহেতু তার প্রমোশন ভিডিও করবার সময় নেটটা অন ছিল, তো মেসেঞ্জার ফোনের কলটা চলে এসেছে। Then and then oh my god বলতে শুরু করেছে কে বলে তো? আরে মজুমদারের স্ত্রী। মানে ওর তো কাজই হচ্ছে, মানে কেউ যদি ওকে ফোন করে তাহলে ওর দোষ, কেউ যদি ওকে মেসেঞ্জারে নক করে তাহলেও ওর দোষ, ওকে যদি কেউ চ্যাটে সে তার নোংরা মানসিকতার জন্য নোংরা চ্যাট পাঠায়, সেখানে যদি সে হুম বলে তাহলেও ওর দোষ। আজকের এতদিন ধরে তোমরা কি শুনছো? তোমরা শুনেছিলে যে একদম নোংরা নোংরা চ্যাট করেছে কে? না আমাদের টিনা সুন্দরী। কিন্তু সত্যি কি টিনা সুন্দরী নোংরা চ্যাটগুলো করেছিল? না, করেছিল অন্য কেউ। ও শুধু সেটাকে প্রশ্রয় দিয়েছিল। অবশ্যই ভুল করেছিল। যখন এরকম নোংরা চ্যাট করছে তখন তাকে ডিলিট করে দেয়া বা তাকে ব্লক করে দেওয়াই উচিত ছিল। কিন্তু যে কোনো কারণেই হোক টিনা সেটাকে অ্যাকসেপ্ট করেছে, হুঁ হ্যাঁ বলেছে। এটা অবশ্যই টিনার ভুল ছিল, অবশ্যই ছিল। কিন্তু যেটা বলা হচ্ছিল যে নোংরা চ্যাট টিনাই করেছিল, সেটা কিন্তু নয়। আমরা কিন্তু নিজেরা দেখেছি টিনার তরফ থেকে কোনো নোংরা কথা ছিল না। টিনা শুধু হুঁ হাঁ করে পাশ কাটাচ্ছিল, আর যার করার, যে নোংরামি করার সেই করছিল। ভালো করে ব্যাপারটা বোঝো। তাহলে দোষটা কি টিনার? না, টিনা অন্যায় করেছে, টিনা ভুল করেছে অবশ্যই। পরকীয়ার মতো জিনিসটাকে ও লিখেছে কমিউনিটি পোস্টে, এবং অবশ্যই টিনা সেই জায়গায় ওর চ্যাটগুলোর পর তাকে ব্লক করেনি এবং সেই জিনিসটাকে কন্টিনিউ হুঁ হ্যাঁ করেছে, এটা ভুল, ঠিক আছে। কিন্তু তার মানে এই নয় সেই চ্যাটটা টিনা সুন্দরী করেছে, ব্যাপারটা বোঝো। হ্যাঁ, তো তেমনি এই যে মেসেঞ্জারে কলটা, সেটা কি টিনা রিসিভ করেছে বা টিনা কিছু বলেছে? না। তাহলে মেসেঞ্জারে কল যে কেউ দুম করে করে দিতে পারে, তার রেসপন্সিবিলিটি তো একদমই টিনার উপর যায় না, তাই না বলো?
তো টিনা যেটা করেছিল সেটা হচ্ছে নেটটা অফ করে করতে পারতো প্রমোশন ভিডিও, সেটা ও না করে নেটটা মানে অন করে রেখেই ও প্রমোশন ভিডিও করেছে। তো তার জন্য তাকে যে মেসেজ করেছিল, সেই মানে মেসেজের যে কলটা করেছিল মেসেঞ্জারে, সেটা চলে এসেছিলো কলের আওয়াজটা। এইবার টিনাকে এটা দেখে কি বুঝতে পারো তোমরা? টিনা কিন্তু প্রচণ্ড কেয়ারলেস, একদম বেখেয়াল, কোন জিনিসটা কোনভাবে করতে হয়, কারণ ও কিন্তু জানে ও একজন ব্লগার এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মুখিয়ে আছে ওর চ্যানেলের দিকে, ওর প্রতিটা জিনিস সারাক্ষণ তারা ফলো করে। তো সেই জায়গায় ওকে একটু কনসার্ন হওয়া উচিত ছিল। ও ভীষণই ক্যাজুয়াল, এটাই হচ্ছে ওর সব থেকে বড় প্রবলেম। এটা গেল এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে, একটা কথা উঠে আসছে যে টিনার এখন আর টুদীপ্তর সঙ্গে কোনো সম্পর্ক নেই, টুদীপ্তর সঙ্গে ওর রিলেশন প্রায় কাটার মুখে। এবার তোমাদেরকে আমি অনেক আগেই বলেছি, টিনা নিজেই স্বীকার করেছে যে টুদীপ্তর সঙ্গে ওর আর রিলেশন নেই, সেটা কন্টিনিউ হচ্ছে না। এবং টুদীপ্তও একটা ইনস্টাগ্রামে ভিডিও করে তোমাদেরকে সেটা বলেছিল যে ওর সাথে কিন্তু ওর আর রিলেশন নেই, সেটা কিন্তু তোমরা জানো। তাহলে এরপরে এরা কি বললো না বললো কিছু যায় আসে না, কারণ যেখানে পরকীয়ার মতো রিলেশন, সেখানে দুজন যারা পরকীয়াতে ইনভলভ ছিল তারা দুজনেই যদি সেটা অ্যাকসেপ্ট করে নেয় না আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই, তাহলে সেটাকেই আমাদের ধরতে হবে। যদিও আজকের ডেটেও অনেক ক্রিয়েটার বলছে না এগুলো শুধু বাচ্চা নেওয়ার জন্য নাটক। যাই হোক, এদের কাছে কবে সেটা সত্যি প্রমাণ হবে, মানে নাটক নয় প্রমাণ হবে, সেটা আমার জানা নেই, কিন্তু আমি যেটা জানি সেটাই তোমাদেরকে বলছি। দুজনের সঙ্গে যে রিলেশনটা ছিল সেই রিলেশনটা প্রায় গ্যাপের মুখে ছিল এবং আজকের ডেটে সেটা পুরোপুরি কেটে গেছে। দুজনের সঙ্গে দুজনের রিলেশন নেই বলতে পারো। টিনাই রিলেশনটা ডিসকন্টিনিউ করেছে অনেক কিছু দেখার পর, বোঝার পর। দেখো, একটা মোহর মধ্যেও চলছিল এবং সেখানে ও অনেক কিছুই বুঝছিল না, অনেক কিছুই জানছিল না। পরবর্তীকালে যখন তার কাছে সমস্ত জিনিসটা ওপেন হয়েছে, ছেলেটার ক্যারেক্টার এবং অন্য কিছুতে, তখন কিন্তু সে ব্যাপারটা বুঝে গিয়ে নিজেকে সরিয়ে নিয়ে এসেছে। মানুষ মাত্রই ভুল করে, ভুল থেকে শিক্ষা নেয়, শিক্ষা নিয়ে সে আবার ঠিক পথে চলতে শুরু করে এবং তখন তাকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে হয়। তো সেই জায়গা থেকে টিনা নিজের ভুল বুঝতে পেরে অবশ্যই সরে এসেছে এবং আজকের ডেটে আর নেই সম্পর্কটা, এটা একদম ট্রু ফ্যাক্ট। এবার যে যাই বলুক। আচ্ছা, এইবার এরা শুরু করেছে কেন সম্পর্ক নেই, কারণ দ্বিতীয় ব্যক্তির আগমন। তোমরা এর আগেও দেখেছো যে সমাজসেবী দাদা টিনার হয়ে যে দুটো ভিডিও করেছিল এবং বলেছিল দেনান দেন সমাজসেবী দাদার সঙ্গে আমাদের টিনু সুন্দরীকে শুইয়ে দেওয়া হয়েছিল। তো এইখানে খুব সহজেই মানুষ মানুষের সঙ্গে শুইয়ে দেয়। একটা মানুষ যদি তোমাকে কোনোভাবে হেল্প করে, কোনো ছেলে কোনো মেয়েকে হেল্প করে, তাহলেই তার মধ্যে কোনো না কোনো লিঙ্ক, কোনো না কোনো নোংরা সম্পর্ক তৈরি করে দেয় এখানে ইউটিউবে ভিউয়ার্সরা বলো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বলো। তো সেই জায়গা থেকে এটা খুব স্বাভাবিক ছিল, যখন এই টিনার হয়ে কেউ ভিডিও করবে বা টিনার কোনো ব্যাপারগুলো সে বলবে, স্বাভাবিক তাকে নোংরা থেকে নোংরাভাবে আক্রমণ করা হবে। যদিও সেই ভদ্রলোক সেটা ইগনোর করে বেরিয়ে গেছে এবং পরিষ্কার বলে দিয়েছে যে টিনার সঙ্গে তার আর কোনো সম্পর্ক নেই। কেন নেই? তার কারণ হচ্ছে, দেখো, আমরা যদি কোনো জিনিসটা ফ্রন্টে থেকে না করি তাহলে তো সেটা আর নেই, তাই না? তো উনি যা যা করার সেই সময় করণীয় করে দিয়েছে, বাদ বাকি এই জিনিসটা তোমরা দেখতে পাবে, তখন সবই টু বি কন্টিনিউ, কী কী আছে না আছে সমস্ত বুঝতে পারবে। তো সেই ভদ্রলোক নিজেকে মনে করেছে যে আমার আর যাই হোক ইউটিউবের চ্যানেল প্রমোট করার কোনো প্রয়োজন নেই, আমার আর যাই হোক কারোর পার্সোনাল ব্যাপারে ইনভলভ হওয়ার দরকার নেই, আমার যাই হোক আমি প্রফেশনালিজম মেনটেন করে যেটা করার সেটা করে দিয়েছি, বাদ বাকি এইবার টিনা নিজের ভালোটা বুঝতে পারবে। ঠিক আছে, হয়ে গেল। এইবার এই যে তৃতীয় ব্যক্তিটা, এটা বলবার আগে আমি আগে তোমাদেরকে welcome করে নিই। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, তো তৃতীয় একজন ব্যক্তির কথা বলা হচ্ছে যার সঙ্গে এখন টিনাকে জুড়ে বলা হচ্ছে আবার তার সাথে ও রিলেশন করার চেষ্টা করেছে। তো দাল্লির ভিডিও, মানে আমাদের মজুমদারের স্ত্রীর ভিডিও দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এতক্ষণে যে এটা একটা প্রি প্ল্যান্ড গেম, ঠিক আছে? আচ্ছা, কি গেম না, কোনো একটা ছেলেকে এরা সাজিয়ে গুজিয়ে পাঠিয়েছিল মেসেঞ্জারের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে টিনার সঙ্গে যোগাযোগ করতে। ভালো করে বোঝো, প্রথমে সে ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে তার সঙ্গে যোগাযোগ করেছে এবং বলেছে তোমার ফোন নাম্বারটা দাও, আমি তোমাকে প্রমোশন ভিডিওর শ্যুটের জন্য বা অ্যাডের জন্য তোমাকে আমি মানে দেবো আর কি। তো তোমরা কিন্তু খুব ভালো করেই জানো টিনা কি করে, ব্লগিং করে, তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু কিছু অ্যাড ওর চ্যানেলে চালায়। হ্যাঁ, এগুলোকে বলে প্রমোশন ভিডিও। এগুলো করলে টাকা পাওয়া যায়। তো টিনা খুব ভালো করেই জানে যে ব্লগিং করেও টাকা পাওয়া যায়, প্রমোশন ভিডিও করেও টাকা পাওয়া যায়। তাহলে এই সব ব্যক্তি যারা প্রমোশন ভিডিও করেও টাকা পায় এবং অ্যাডের মাধ্যমেও টাকা পায়, তারা কিন্তু নিজেদের ফেসবুক আইডি থেকে আরম্ভ করে ইনস্টা আইডি থেকে আরম্ভ করে সমস্ত কিছু তারা লিঙ্ক শেয়ার করে রাখে ইউটিউবে। তার কারণ হচ্ছে তাদের এই প্রমোশনাল ভিডিওর জন্য তাদের তো যোগাযোগ করতে হবে, তো সেই জায়গা থেকে তারা কিন্তু এগুলো দিয়ে রাখে। অবশ্যই এবার ওকে ইনস্টাগ্রামে কেউ ডিএম করতে পারে বা ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমেও কেউ কমেন্টের মাধ্যমে জানাতে পারে বা মেসেজের মাধ্যমে জানাতে পারে। তো স্বাভাবিক এরকম কোনো কেউ হয়তো মেসেঞ্জারের মাধ্যমে ওকে জানিয়েছিল এবং বলেছিল যে আমি কথা বলতে চাই তোমার সাথে তোমার প্রমোশন ভিডিও শ্যুটের জন্যে, ঠিক আছে? তো স্বাভাবিক তখন টিনা সেটাতে অ্যাকসেপ্ট করেছে, করে তাকে তার নাম্বারটা দিয়েছে কথা বলবার জন্য। আর ঠিক সেই জায়গাটা, মানে এটা তো একটা সাজানো গল্প, সেই জায়গাটা ধরেই বলা হচ্ছে যে টিনা তার সঙ্গে প্রেমালাপ করতে গেছে এবং তার উডবি প্রেমিক সে, তোমরা কিন্তু তাকে চেনো, ইউটিউবারই সে একজন, ঠিক আছে? এবং সে এখন ঘুরছে, দিদিদের মহলে ঘুরছে, ঠিক আছে?
তো সেরকম একটি ছেলেকে নাটক করে, এর আগেও তাকে দেখেছো অনেক নাটক করেছে, অন্য অনেক ফ্যামিলির সাথে অনেক নাটক করেছে এবং সেখানে অনেক বদনামও করেছে, ঠিক আছে? অনেক কিছু দেখেছো, কখনো ছেলে হয়ে গেছে, কখনো এই হয়ে গেছে, কখনো সেই হয়ে গেছে, অনেক কিছু শুনেছো, হ্যাঁ, ঠিক আছে। তো যাই হোক, তাকে বিশ্বাস করার মতো তার কোনো এলিজিবিলিটি আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, তাকেই সাজানো গোছানো করে তাকে দিয়ে কাজ করিয়েছে। অ্যাকচুয়ালি তোমাদেরকে বলেছি না, এই যে আমাদের চাকাতি ম্যাডাম, হ্যাঁ, তিনি না এরকমই কাজ করেন। তিনি কাউকে জোর করে কারোর বাড়িতে ঢুকিয়ে দিয়ে তাকে ঘর সংসার করায়, কাউকে জোর করে ফোর্স করে চেষ্টা করে তাকে দিয়ে ভুলভাল কাজ করাতে, কাউকে জোর করে চেষ্টা করে তার সম্বন্ধে ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করাতে চায়, এরকম নানা কাজ উনি করেছে। মানে উনি বলতে পারো টিপিক্যালি মানে জোর জোর যার মুল্লুক তার, এরকম একটা কাজ উনি করতে চান, ঠিক আছে? এবং অবশ্যই সেটা লিগালি নয়, কারণ লিগালি কেউ কাউকে ওইভাবে ফোর্স করতে পারে না। লিগাল কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন মেনে হয়, সেটা আইনের দ্বারস্থ হয়ে হয়। কিন্তু ইনি কিন্তু বলেছেন আমরা আইনের বাইরে সেটেলমেন্ট করি, তোমরা কিন্তু জানো। তার মানে বুঝতে পারছো তো ইনি ঠিক কী করেন? ইনি লোকবলকে কাজে লাগায় এবং লোক বল দিয়ে কাউকে না কাউকে প্রভোগ করে, কারোর না কারোর ভিতরে ইনজেক্ট করে এবং সেখান থেকে তথ্য সংগ্রহ করে নিয়ে আসে, এটাই ওনার কাজ। তো এরকমই একজনকে কাজে লাগিয়েছিল। তোমরা নিশ্চয়ই আশা করি বুঝতে পেরেছো কাকে কাজে লাগিয়েছে। আমি কিন্তু অনেক হিন্টস দিয়েছি, তোমরা বুঝে নাও, ঠিক আছে? এইবার তাকে দিয়ে ফোন টোন করিয়ে প্রমোশন ভিডিও হ্যানা ত্যানা বলে তার সঙ্গে আলগা পিরিত করিয়েছে। তো টিনা জানো ও খুবই সাধারণ সাদামাটা নর্মাল মেয়ে, এবং সেখানে সে কথা টথা বলেছে বা একটু কথা হয়েছে, কিন্তু সেখানে কোনো রকম অন্য কথা হয়নি, জাস্ট নর্মাল কিছু কথা হয়েছে। এবং সেটা কিন্তু দাল্লিই বলেছে তোমাদেরকে যে কোনো রকম কিছু কথা হয়নি, জাস্ট এমনি কথা হয়েছে, ক্যাজুয়াল কথা, কিন্তু পরে হবে, পরে কিছুই হবে না, কারণ চালাকিটা টিনা বুঝতে পেরে গেছে, ঠিক আছে? এবার যখন সে চালাকিটা বুঝে গেছে তখন আর ব্যাপারটাকে বুঝতে পেরেছে এ কোনোই প্রমোশন ভিডিওর জন্য আমাকে ফোন করেনি, জাস্ট ফর ট্র্যাপ ইউজ করেছে। তো এই ভিডিওটার মাধ্যমে আমি টিনাকে বলতে চাই যে তুই আননোন কোনো পার্সনের সঙ্গে ডাইরেক্টলি কোনো কথা ওরমভাবে বলবি না, ঠিক আছে? তোর যদি প্রমোশনের জন্য কথা বলতে হয়, তুই যদি ফোন নাম্বার this it's okay, but সেখানে শুধু প্রমোশনের কথা বললেই কথা বলবি, বাদ বাকি কোনো ধরনের কথা যদি বলে তুই বুঝতে পারবি এবং কনসার্ন হয়ে যাবি, সঙ্গে সঙ্গে তাকে ব্লক মারবি, বলে দিলাম। কারণ তোর পিছনে অনেক ট্র্যাপ এবং জাল পাতা হচ্ছে, যাতে তুই জালে বা ফাঁপে ফাঁপে মানে ফাপড়ে পড়িস, হ্যাঁ, তাহলে তোর সম্বন্ধে একটা চারিত্রিক আবার নোংরামি ছড়িয়ে দেবে। কেন বলতো? তার কারণটা আছে। কারণ যেহেতু তোর একটা জায়গা প্রবলেম তুই নিজেই বলেছিস, সেহেতু মানুষ যখন একটা এমটি ভেকেট ল্যান্ডে থাকে এবং সেই সময় যদি সে কোনো সময় বলে থাকে যে আমি এটা করেছি, তাহলে তার অন্য বাইরের লোকজনরা মানে ইন্টেনশনালি সেই জায়গাটাই হ্যামার করে এবং আরও তুই চরিত্রহীনা প্রমাণ করবার জন্য একদম ব্যতিব্যস্ত হয়ে যায়। যদিও এটা একদমই ঠিক নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে টিনা প্রতিবারই অনেক ভুল করে, মানে ট্র্যাপে পা দেয়। তার কারণ হচ্ছে টিনা না খুব বোকা টাইপের আছে, বোকা টাইপের মানে ইমোশনাল ফুল, এবং ও লোককে সহজে বিশ্বাস করে ফেলে। এত কিছু ওর উপর দিয়ে চলে যাচ্ছে, তারপরেও কিন্তু ও সবাইকে বিশ্বাস করে, ভাবে সবাই ভালো। একটু মিষ্টি মিষ্টি কথা, একটু ভদ্রভদ্র কথা, একটু কেয়ারিং কেয়ারিং কথা শুনেই টিনা গলে পড়ে। এটা আমি কিন্তু বুঝেছি। হ্যাঁ, তো যাই হোক, এইবার আমি ওকে রিকোয়েস্ট করব না একটু চৌখান্না থাক, কারণ দেখ এখন তোকে ম্যাচুরিটি আনতে হবে, কারণ শত্রু প্রচুর চারিদিকে। তুই যদি এখনও ম্যাচুরিটি না আনিস, এরা কিন্তু আবার তোকে বিপদে বা ফাপড়ে ফেলবে। বি অ্যালার্ট, ঠিক আছে? তো যাই হোক, এটা গেল। এইবার আসছি যে বলা হচ্ছে যে কোনো কোনো জায়গা থেকে খবর লিক আউট হয়ে যাচ্ছিল। হ্যাঁ, কোথা থেকে জানতে পেরেছে এরা? তোমরা জানো, হ্যাঁ, যে মানে কি বলবো, ওই যে আমাদের একটা সিম্পল লাইফস্টাইল আছে, হ্যাঁ, তো তার একটা লাইভ চলছিল এবং সেই লাইভে কোনো একজন, কোনো একটা আইডি গিয়ে কিছু কথা বলে। সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে দাল্লিদের মনে স্ট্রাইক করে যে এই কথা কি করে জানছে, ঠিক আছে, এই কথা তো পুরো ভিতরের কথা, তাহলে কি করে জানছে এবং কি করে ইউটিউবের প্ল্যাটফর্মে ছড়াচ্ছে। আসলে ওরা কীভাবে বলো তো, যে সবসময় ওরাই চালাকি করবে। হ্যাঁ, চালাকির দ্বারা কখনো মহৎ কাজ হয় না। তো সবার যে অন্য অন্য জায়গায় মাথা চালাতে পারে, এটা কিন্তু ওদের আইডিয়া নেই, ঠিক আছে? তো যাই হোক, এবার ওদের সন্দেহ হয়েছে যে এরা এই খবরটা কোথা থেকে পাচ্ছে, এবং সেই জায়গা থেকে এরা আলুর দমকে সন্দেহ করে। এবং যখন থেকে আলুর দমকে সন্দেহ করে এবং বলা হয় যে আলুর দম তার ফোন নাম্বার দিয়েছিল এবং সেই ফোনে আলুর দমের সঙ্গে অনেক লোক পার্সোনালি যোগাযোগ করেছিল এবং সেগুলো কিন্তু অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেই ও মিন করছে, ঠিক আছে, এবং সেখান থেকে কথা লিক আউট হয়, অনেক কথা জানতে পারে। এবার তোমরা জানো এই যে দাল্লি যে মানে আমাদের মশার সবার চিপকে, কারণ নিশ্চয়ই জানো, পুরো গ্রিনে রেখেছে যা কোনোভাবেই কন্টেন্ট মিত্তির মশাইয়ের পর শুধুমাত্র হচ্ছে কিমার কাছে আসে, তারপরে যেন আর কারোর কাছে না যায়। ভালো করে বোঝো, মিত্তির মশাইয়ের পর কিমার কাছে আসে, তারপরে যেন আর কারোর কাছে না যায়। কারণ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে কোনো তথ্য চলে গেলে দাল্লি কিন্তু একেবারে হাউমাউ খাউ খাউ করবে, কারণ দাল্লি জানে আমি পুরোপুরি গ্রিপ করে রেখেছি। তো মিত্তির মশাই যে জিনিসটা দেবে তারপর আমি দেব এবং তারপর লোক জানতে পারবে, তার আগে কেউ যেন কোনো খবর লিক আউট করে না, বুঝতে পেরেছো? তো সেই জায়গা থেকে দাল্লিও চিন্তায় পড়ে গেল যে খবর লিক আউট হচ্ছে, তাহলে তো সবাই সেই নিয়ে ভিডিও করবে, তাহলে আমার ভিডিও আলাদা কোনো স্পেশাল হবে না, যার জন্য আমি এখনও মিত্তির মশাইকে অক্টোপাসের মতো জড়িয়ে আছি, তাহলে তো সেটা সাকসেস হবে না। আর সেই জন্য তখন দাল্লি কান ভরতে শুরু করে মিত্তির মশাইকে যে এটা কি হলো, এবং তার সঙ্গে জুটলো ওর সহোদরা বুঝছিরে হওয়া বুইন, হ্যাঁ আমাদের চক্রবর্তী ম্যাডাম। যেই না ঢুকলো তখন দাল্লি আরও বেশি সাহস পেয়ে গেল এবং দাল্লি তখন কি করলো, টোটালি গ্রিপ করলো মিত্তিরকে। মিত্তির যেটা আরও আরও ছাড়ো ছাড়ো ছিল, যেহেতু লিগাল ব্যাপারগুলো অন্য লোকজনরা দেখছিল, তো আমাদের দাল্লির তো হাঁটুর নিচে বুদ্ধি এবং দাল্লির তো এডুকেশন ব্যাকগ্রাউন্ডও জানো, তো দাল্লি কোনোভাবেই কোনো হেল্প করতে পারছিল না। এবং দাল্লি চাইছিল পুরো গ্রিপটাই মিত্তির মশাইয়ের ও করুক, কিন্তু সাহায্য করতে পারছিল না এবং অযথা তাদেরকে আলুরদমকে পাত্তা দিতে হচ্ছিল। কিন্তু দাল্লি মানে আমাদের কিমা দাল্লি মনে মনে এটা চিন্তা করে রেখেছিল যে আলুর দমকে আমি কুচ্ছ কিমা করব, কুচ্ছ কিমা করব। কারণ আলুর দমের বাড়বাড়ন্ত একদমই কিমা সহ্য করতে পারছিল না, বুঝতে পেরেছো? এটা হয়, এটা অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যেই এই জিনিসটা আছে। তো এটা হয়েছে, তখন ও চিন্তা করলো যে কিভাবে কি করা যায়। তো কানের মধ্যে মন্ত্রণা দিতে শুরু করলো আমাদের মিত্তির মশাইকে যে দেখো কোথাও দিয়ে কোথাও দিয়ে খবর লিক আউট হচ্ছে, তুমি চিন্তা করো। তো প্রথমে ওরা অনেকজনকে সন্দেহ করেছিল, অনেকে পাল্টু পিসো পিসির নাম করেছিল, কিন্তু দাল্লি তাদের হয়ে একদম কনফার্মেশন দিয়েছে যে না, এরা তো করতেই পারে না, এরা একেবারে আমার বন্ধু, তোমাদের পিসি, এবং এরা সবসময় তোমার পাশে আছে, অতএব এদেরকে সন্দেহ করা যাবে না, ঠিক আছে? তাহলে কি, তাহলে দ্বিতীয় আর তৃতীয় ব্যক্তিটা কে? তো সেই জায়গা থেকে দাল্লি কান ভরাতে শুরু করে যে আলুর দমই হচ্ছে একটা ব্যক্তি যার সঙ্গে অন্যভাবে পার্সোনালি কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যোগাযোগ রাখে। তার মধ্যে অনেকেই আছে, দুটো তো আছে, টুটি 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 টুনি টুনি টুনি, এরা তো আছেই। তো এই জায়গা থেকে দাল্লি কিন্তু সেফ সাইড গেম খেলেছে, আলুর দমকে একেবারে কিক করেছে, আলুর দম কেটে ভেঙে পড়েছে, ঠিক আছে? এবার সেই জায়গা থেকে ওদের বক্তব্য যে আলুর দম টিনা সুন্দরীর কোনো কাউকে এই খবরগুলোকে পাস আউট করছিল এবং সেই জায়গা থেকে চারিদিকে ছড়াচ্ছিল। আসলে এরা বললাম না মূর্খ, হ্যাঁ মূর্খ শতেক জ্বালা, এরা হাঁটুর নিচে বুদ্ধি। ভাই তুই আলুর দমকে সন্দেহ করলে কি করে হবে? আলুর দমের থেকে উপরের দিকে তাকা, আরও উপরের দিকে তাকা, সেই উপরের দিকে ভাব, চিন্তা কর, মানে থিঙ্কিং লেভেলটা বাড়া, তাহলে বুঝতে পারবি, না হলে বুঝতে পারবি না যে কোথা থেকে খোদ কোথা থেকে জিনিসটা কোথায় চলে যাচ্ছিল, ঠিক আছে? সর্ষের মধ্যে ভূত, সেই জন্যে। তো যাই হোক, এইবার তখন দালি চিন্তা করলো যে লয়ার ছাটখাট করো, আলুর দম ছাটখাট করো, তুমি পুরো টোটালি সমস্ত জিনিস নিয়ে আমার শরণাপন্ন হও, আমি আমার দিদির শরণাপন্ন হই, তোমাকে একেবারে উদ্ধার করবো। না, একদমই না। দাল্লি চাইছিল যে মিত্তির মশাইয়ের কথা অন্য কেউ না জানতে পারুক, একমাত্র আমার তরফ থেকে আমি জানবো আর মিত্তির মশাই জানবে, এবং আমার তরফ থেকে আমাদের হচ্ছে চাকরতি জানবে, আর কেউ জানবে না। মানে বুঝতে পেরেছি, এরা দুজন ছাড়া ভায়া মিডিয়া হবে না, এই জন্য সবাইকে কি করে দিয়েছে, ওই পুরো গ্রিপিং করে আছে, ঠিক আছে? যদিও আলুর দমের কিন্তু দোষ নেই, ঠিক আছে? তোমরা এটা শুনেছ যে আলুর দম এটা করেছিল যে টাকা খাওয়াতে গেছিলো কাকে জানো তো নিশ্চয়ই? হ্যাঁ, আমাদের টিনার যে লয়ার ছিল, যার জন্য টিনা লয়ার পাল্টে দিল, সেই লয়ারের কাছে গেছিলো। সেটা কিন্তু টিনাই ভিডিওর মাধ্যমে জানিয়েছে। তাহলে তখন কিন্তু আমাদের এই মিত্তির মশাই এই জিনিসটা ওই আলুর দমের ভায়া মিডিয়া অন্য আরেকজন যেটা টিনার লয়ার তার কাছে পাঠানোর চেষ্টা করেছিল এবং সেটা হয়তো অনেকটা সাকসেসও হয়ে গেছিলো। কিন্তু তখন টিনা এবং টিনার বাড়ির লোক বুঝে গিয়ে ব্যাপারটা থেকে লিভ করেছে, করে ওরা আবার নতুন করে শুরু করেছে। এবং সেই জায়গা থেকে ওরা কিন্তু টিনার বাড়ির আর কোনো তথ্য পাচ্ছিল না এবং সেই জন্য চেষ্টা করছিল এই চক্রবর্তী ম্যাডাম একে তাকে লাগিয়ে কিছু লেজুর লোক জোগাড় করেছে, তাদেরকে লাগিয়ে প্রমোশন ভিডিও দেবো, এই দেবো, এইসব কথা বলিয়ে ওর থেকে খবর বের করা। যদিও সেটা ওরা সাকসেস হয়নি। চেষ্টা তো মানুষ করবেই, এটা তো বোঝো। তো চেষ্টাটা করেছে কিন্তু সেটা সাকসেস হয়নি, ঠিক আছে? এইবার যেটা হলো যে আলুর দম পুরো ঘ্যাচাং ফু হয়ে গেছে, আলুর দমের লয়ার ঘ্যাচাং ফু হয়ে গেছে, এমনিও যে অন্য লয়ার তারাও ঘ্যাচাং ফু হয়ে গেছে, পুরো ব্যাপারটা গ্রিপিংয়ে এদের হাতে চলে গেছে, ঠিক আছে? এবার এরা যা করছে তাই। এইবার এরা নাচানাচি করছে কাকে নিয়ে? আমাদের টিনাকে তো নিয়ে করছে, তার সঙ্গে সঙ্গে আমাদের টিনার বাবাকে নিয়ে করছে। মানে টিনার বাবা যেহেতু একটা জব করে তোমরা জানো, তো টিনার বাবাকে এরা ফাঁসানোর চেষ্টা করছে এবং তার জন্য কিছু প্রশাসনের কাছে গেছে, ঠিক আছে? সেটা নিয়েই নাচানাচি করছে, টিনার বাবাকে এই বলেছি, টিনার বাবাকে এই করেছি, টিনার বাবাকেও ফাঁসাবো, টিনার একেও ফাঁসাবো। দেখো অ্যাকচুয়ালি তোমাদেরকে বলি না, আমরা সাধারণ মানুষরা আইনি ঝামেলায় পড়তে রাজি হই না, পুলিশি চক্করে পড়তে রাজি হই না। স্বাভাবিক আমরা মানুষরা কী করি, মানে আমরা খুব সুখী টাইপের লোকজন, আমরা আমাদের মতো করে থাকতে চাই। সেখানে থানা পুলিশ কেস কামারি হলেই আমাদের ভয় লাগে, আমাদের ডাকলে আমাদের ভয় লাগে, আমাদের বললে আমাদের ভয় লাগে, সমস্ত জিনিসে আমাদের ভয় লাগে। তো ন্যাচারালি আমরা যেতে চাই না, কোনো জায়গায় আমরা যেতে চাই না। তো স্বাভাবিক হতে পারে টিনার বাবাকে ডেকেছে, কিন্তু ডাকলেই যে সেটা ভুলভাল ডাকা, কেন ডাকা সেটা নয়। ডাকলে মানে তোমার কাছ থেকে কিছু মানুষ শুনতে চাইছে, তুমি তোমার কথাটা বলবে যে এটা এই ওটা ওই ওটা ওই, তাহলে তো সলভ হয়ে যাবে। তো যাই হোক, এরা চেষ্টা করেছে চক্রবর্তী ম্যাডামকে সঙ্গে নিয়ে এখানে ওখানে সেখানে এই থানায় ওই থানায় বলেছে তোমাদেরকে, ঠিক আছে? আমরা এই থানায় গেলাম, তাহেরপুর থানায় গেলাম, আমরা বসিরহাট থানায় গেলাম, আমরা হাসনাবাদ থানায় গেলাম, এরকম কিন্তু বলেছে। তো এই সব জায়গাতে একটা একটা করে ছড়িয়ে এসেছে, কাগজ ছড়িয়ে এসেছে, কাগজ কাগজ লিফলেট হয় জানো তো, সেই লিফলেট ছড়িয়ে নিজের সম্বন্ধে ছড়িয়ে এসেছে, আই এই I am the ওই, ঠিক আছে, লিফলেট ছড়িয়ে এসেছে। এবার সেই লিফলেটকে হয়তো অন্য কাউকে ডাক, ঠিক আছে, লিফ দেখার পরে তো এই ঘটনাটাই তোমাকে শোনাচ্ছে দাল্লি, ঠিক আছে, যে লিফ ছড়িয়ে এসেছে এবং সেই লিফলেটগুলোর মধ্যে টিনার বাবাকেও ডাকা হচ্ছে। তো সেইটা শোনা, ভাই এক জিনিস যদি লিফলেট ছড়াই তো কেউ কিছু লিখিত দরকার দেয়, তার যার এগেনস্টে দেয় তো তাকে ডাকাবে, তো সে ডেকেছে। ডাকলেই মানে কি তাকে ধরে নিয়ে যাচ্ছে তা নয়, ডাকলে থেকে শুনতে চাইছে যে what is what, সে গিয়ে তার কথা বলবে, তার ব্যক্ত করবে কি না হয়েছে সমস্ত জানার পর তারও লিগাল টিম আবার আছে <laughs> তাকে গাইড করবার জন্য। তো সেটা এরা ভুলে যাচ্ছে, অর্থাৎ এরা ভয় দেখানোর চেষ্টা করছে।
টিনা শুদ্ধ টিনার ফ্যামিলিকে হ্যারাস করার ভয় দেখানোর চেষ্টা করছে, মানে এরা রীতিমতো গুন্ডাবাজি করছে, পরিষ্কার কথা। এই যে দাল্লি এবং দাল্লির বিছড়ে হুয়া বুইন দুজনে মিলে গুন্ডাগার্দি করে একটা কিছু লিফলেট ছড়িয়ে লোককে হ্যারাস করার চেষ্টা করছে, যেটা গ্রামের সাধারণ মানুষরা ভয়ে ভীত সন্ত হয়ে যায়। কিন্তু এরা বুঝতে পারছে না এদের পিছনে বটগাছের মতো কেউ না কেউ আছে, অর্থাৎ ভয় তারা পাবে না। হয়তো প্রথমটাকে ভয় পেলেও পেতে পারে, বাট যখন তাদের সামনাসামনি সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছে, তারা ভয় থেকে বেরিয়ে এসেছে। তাহলে চিত্ত কি, চিত্ত জেতা ভয়শূন্য উচ্চ সেতা শির, তাই তো? যেখানে চিত্ত ভয়শূন্য সেখানেই তুমি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, তাই তো? তো এরা এখন ভয়শূন্য হয়ে গেছে, ওই জন্য এরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এরা সবটাই প্রসেসিং করছে, কোনো মিথ্যা কথা বলেনি, সমস্ত জিনিসই সব প্রসেস হচ্ছে। মানে টিনার তরফ থেকে যে যে কথাগুলো এসছে সেগুলোর উপরে তোমরা ভরসা রাখতে পারো, কারণ টিনার কোনো মিথ্যে কন্টেন্ট করার দরকার হবে না। টিনা প্রসেসিং যা যা করেছে পুরোটা তোমাদেরকে হাইলাইট করেনি, করলে কিন্তু অনেক ভিউজ হতো, কিন্তু টিনা সেটা চায়নি। টিনা চেয়েছে আইনি ঝামেলা আইনি পথে সলভ আউট হোক, যেদিন রেজাল্ট বেরোবে সেদিন তোমাদের সামনে জয়ের ধ্বনি, জয়ের হাসি হাসবো, তার আগে কিচ্ছু না। আর তার আগে দাল্লির মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের সত্যি কথা কোনো নিজস্ব ক্যাপাবিলিটি নেই, তারা এই সব তথ্যগুলো নিয়ে এসে তোমাদেরকে ভয় দেখিয়ে ভিডিও করে। তোমরা কিন্তু ভয় পেও না, নিশ্চিন্তে থাকো। আর টিনার ব্যাপারটা টিনা ঠিক মতো সলভ আউট করছে, কারণ টিনার পিছনে যে বটগাছটা আছে সে প্রপার প্রসেসিংয়ে চলছে, সে প্রপার প্রসেসিংয়ে চলছে, বুঝতে পেরেছো? এবং সে কিন্তু ওই অর্ধশিক্ষিত মূর্খ টাইপের নয়, বা সে মুখে মারিতং জগতং নয়, আর সে এটাও নয় যে সে আমাদের চক্রবর্তী ম্যাডামের মতো হ্যান করেঙ্গে ত্যান করেঙ্গে বোঝা বাঁধেঙ্গে এরকম কিছু না করছে না, তো কিছুই করছে না। সে সামান্য কি বলবো, চুপ থেকে স্পন্টেনিয়াসলি কাজ করে যাচ্ছে এবং তার পৌঁছ অনেক দূর, অনেক দুর্দান্ত প্রসেসিংয়ে কাজটা করছে এবং তার এই জিনিসগুলো করার অভ্যেস আছে, সব থেকে বড় কথা, ঠিক আছে? কারণ সে সেই কাজটাই করে, তো সেই জন্য তার অভ্যেস আছে, সে জানে কীভাবে প্রপার প্রসেসিং করতে হয়, কতটা দৌড়াদৌড়ি করতে হয় এবং পুরোপুরি মাথায় হাত রেখেছে টিনার ফ্যামিলির উপর। অর্থাৎ don't worry, সমস্ত কিছু সুষ্ঠুভাবেই হচ্ছে। দাল্লির মতো যারা ভুলভাল তথ্য পরিবেশন করে তোমাদেরকে ভয় দেখিয়ে, ওই টিনাদেরকে ভয় দেখিয়ে কন্টেন্ট করে, তাদের থেকে একদম দূরে থাকো, বিশ্বাস করো না। মজা নেওয়ার জন্য ভিডিও দেখো, কিচ্ছু বলার নেই, বাদ বাকি বিশ্বাস করো না। বিশ্বাস নামক বস্তুটা না মিত্তির মশাইয়ের জন্য প্রযোজ্য, না দাল্লির জন্য প্রযোজ্য, তোমাদেরকে এটা বলে রাখলাম, ঠিক আছে? অর্থাৎ সমস্ত কাজ একদম স্মুথলি হচ্ছে, হয়েই যাচ্ছে। ওরা সব রকম চেষ্টা চালাচ্ছে যাতে টিনা ফ্যাসাদে পড়ে, কিন্তু ভগবান যার উপরে মাথার উপরে আছে, যার মধ্যে অন্যায় নেই, যে সত্যি সত্যি তার মাতৃত্বের দাবিতে মানে গর্জন করেছে, মায়ের মায়ের জায়গাটা দেখিয়ে গর্জন করেছে, তার জিত অবশ্যম্ভাবী। এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে অবশ্যই লাইক করে যেও, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে নেও। আজ তাহলে আসি, টাটা।